সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম Cinaron Plus। আজকে আমার ভিডিওটিতে এই Cinaron Plus ট্যাবলেটটি সম্পর্কে থাকে বিস্তারিত আলোচনা, কিভাবে খাবেন, কতটুকু খাবেন এবং কোন ধরনের রোগের জন্য এটি নির্দেশিত হয়ে থাকে সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Cinaron Plus ট্যাবলেটটি মূলত উৎপাদন করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এই Cinaron Plus ট্যাবলেটটির মধ্যে রয়েছে এই Cinaron Plus ট্যাবলেটটির মধ্যে রয়েছে সিনারিজিন প্লাস ডিমেনহাইড্রিনেট, যা সাধারণত nausea and vomiting, motion sickness, vertigo, peripheral vascular disease, cerebral vascular disorder এবং ভেস্টিবুলার ডিসঅর্ডার। সাধারণ ভাষায় বলতে গেলে যাদের হালকা হালকা বমি বমি ভাব, মাথা ঘোরানো বা বমি হওয়া, মোশন সিকনেস জনিত সমস্যা, মাথা ঘোরানো জনিত সমস্যা, মাথা ব্যথার কারণে বমি বমি ভাব হওয়া, তো মাথা ব্যথার কারণে বমি হওয়া এবং ভ্রমণজনিত কারণে বমি বমি ভাব বা মাথা ব্যথা হওয়া, প্রেশারজনিত সমস্যার কারণে যাদের মাথা ঘোরায় তাদের জন্য এই Cinaron প্লাসটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর খাওয়ার নিয়ম সম্পর্কে। Cinaron Plus ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক লোকেরা সকালে একটি, রাতে একটি অথবা সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি খাবার পর সেবন করা যেতে পারে। তবে এই Cinaron Plus ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়ে উত্তম। চলুন এবার জেনে নিয়ে যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই Cinaron Plus ট্যাবলেটটি অতিরিক্ত সেবনের ফলে অবসাদ, মাথা ব্যথা অথবা হালকা হালকা গায়ে র্যাশ এবং গলা বুক শুকিয়ে আসা এবং অতিরিক্ত গ্যাস্ট্রাইটিসের সমস্যা দেখা দিতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনারা আপনাদের নিকটস্থ কোনো রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটির ডোজ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। চলুন এবার জেনে নিয়ে যাক গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় ট্যাবলেটটি সেবনের সম্পর্কে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। চলুন এবার জেনে নেওয়া যাক এই Cinaron Plus ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Cinaron Plus ট্যাবলেটটি প্রতি পিস ট্যাবলেটের মূল্য দুই টাকা এবং এটা আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। তারা ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন অসুখ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।